আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো চলে আসলাম বেবিদের মার্কেটে ছোট মেয়ের জন্য খাবার কিনতে। তবে এদিক দিয়ে মানে বাহিরের কান্ট্রিগুলোতে একদিক দিয়ে অনেক সুবিধা আছে, সেগুলো হচ্ছে কোনো বাচ্চা যদি মায়ের বুকে দুধ না খায় অথবা ফিটার না খায়, দ্বিতীয় কোনো অপশন এই দেশে আছে। দ্বিতীয় অপশনটা হচ্ছে এই যে 4 মাস বয়স থেকে বাচ্চাদেরকে আপনার বাহিরের খাবার মানে দুধ বাদে অন্য অন্য খাবারও দিতে পারবেন। কোনো বাচ্চা দুধ খায় না বা দুধ পছন্দ করে না, দুধের সমস্যা হয়, আপনি অন্য খাবারও দিতে পারবেন। কিন্তু বাংলাদেশে এখনও এরকম সুযোগ সুবিধাটা এখনও মনে হয় হয় নাই, কিন্তু বাইরের কান্ট্রিগুলোতে এরকম সুযোগ সুবিধা থাকায় আমাদের জন্য অনেক ভালো হয় যারা আমরা বাইরে থাকি। বাংলাদেশে থাকি না এই জন্য হয়তো বা বলতে পারি না, কিন্তু বাইরের কান্ট্রিগুলোতে এরকম সুযোগ সুবিধা থাকায় মানে অনেক ভালো হয়, বাচ্চাদেরও জন্য ভালো হয়, মায়েদেরও জন্য ভালো হয়। যে বাচ্চারা দুধ খায় না বা যে বাচ্চা ফিটার খেতে পারে না বা দুধ পছন্দ করে না, সেই বাচ্চাদের জন্য দ্বিতীয় কোনো অপশন আছে যে বাইরের কান্ট্রিগুলোতে, এই জন্য অনেক ভালো লাগে।